আসসালামু আলাইকুম প্রিয় hsc 26 ব্যাচ, তোমাদের বড় ভাইয়া মানে hsc 25 ব্যাচদের একটা বড় দায়িত্ব আমার মানে শেষ হচ্ছে hsc এক্সামের মাধ্যমে। ওদের আবার অ্যাডমিশনে আলহামদুলিল্লাহ আমাদের মেডিকেল এবং ভার্সিটি অ্যাডমিশন নিয়ে একটা বড় প্ল্যানিং চলতেছে। তো hsc 25দের hsc র বিশাল একটা, এই যে তোমরা যে দেখতে পাচ্ছ ওদের কালকে হলো ম্যাথ সেকেন্ড পেপার এক্সাম, প্রায় math second paper math first paper আগে প্রায় 1 লাখ শিক্ষার্থী আমার ক্লাস করে আজকে পরীক্ষা হলে বসতে যাচ্ছে আগামীকাল। তো ইনশাল্লাহ তোমাদের জন্য একটা সেরা কিছু দিব। তো এই কথা চাইতে সবচেয়ে বড় কথা হলো এখন তোমরা সবচেয়ে বেশি যেই জিনিসটা ফেস করতেছো সেটা হলো যে রেগুলারিটি মেনটেন করতে পারতেছো না তোমরা। ভাইয়া রেগুলারিটি মেনটেন করে কিভাবে আমরা 10 ঘন্টা করে পড়বো, এটার জন্য আমি একটা টেকনিক শিখাই দিব। রেগুলারিটি মেনটেন করার জন্য কিছু আলাদা কিছু গুণাবলী তোমার মধ্যে রাখা লাগবে, এখন থেকে সেটাকে তোমার প্র্যাকটিস করা লাগবে, তারপরে তুমি আয়ত্তে নিয়ে আসতে পারবা। এখন রেগুলারিটি মেনটেন করে কিভাবে 10 ঘন্টা পড়বো ভাইয়া একটু এটা বলেন। তার আগে আমি তোমাকে আগে একটু বলি, রেগুলারিটি মেনটেন করার জন্য আগে তোমাকে এটা আমি একটা মানে একদম পুরো ব্ল্যাক পেজ নিলাম। রেগুলারিটি মেনটেন করার জন্য সর্বপ্রথম তোমাকে কয়টা টার্মের সাথে পরিচয় হওয়া লাগবে। সেটা কি, রেগুলারিটি মেনটেন করার জন্য তোমাকে প্রথম এক নাম্বারটাই হলো যে টাস্ক অনুযায়ী কাজ করা লাগবে, তোমাকে টার্গেট ফিক্সড করা লাগবে। প্রথম কি বললাম, প্রথমে বললাম যে টাস্ক অনুযায়ী কাজ, প্রথমে টাস্ক, তারপরে কি বললাম target fixed, target fixed, target fixed. এই যে দুইটা ওয়ার্ড লিখলাম, এই দুইটা ওয়ার্ডই তোমাকে রেগুলারিটি মেনটেন করবে। এই দুইটা নিয়ে আলোচনা করার পরে আমি সুন্দর করে একটা রুটিন দেখাবো তোমাদেরকে। আমি রুটিনটা তোমাদের জন্য খুব সুন্দর করে সাজিয়ে রাখছি, এটা নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? কোনো ভয় নাই, এটা নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? এই রুটিনটা নিয়ে পরে আগে একটু আমি এগুলো বলে আসি। টাস্কটা কি? টাস্কটা হলো কি, দেখো ভাইয়া, তোমার প্রত্যেক, আমরা বলি না যে আমরা এই সপ্তাহে এই জিনিসগুলো করব, এই সপ্তাহে আমি আজকে এই চ্যাপ্টারগুলো শেষ করব। ভাইয়া এখন তুমি যেই সিচুয়েশনে আসো, তুমি এখন যদি তোমার যদি কোনো গোল না থাকে, তোমার যদি কোনো টার্গেট না থাকে, তুমি কখনো ওইভাবে পড়াশোনা করে নিজের মন মতো পড়াশোনা করে কখনো তুমি 1 ঘন্টা পড়ায় সময় দিতে পারবে না। যখনই তোমার একটা টাস্ক টার্গেট থাকবে, যখনই তুমি ওই টার্গেট ফিক্স করার জন্য পরিশ্রম করবে, তখনই তোমার কিন্তু রেগুলারিটির মধ্যে চলে আসবে। এখন রেগুলারিটিতে আনার জন্য আবার তোমাকে কি করতে হবে, একটা রুটিন তৈরি থাকা লাগবে, যে রুটিন মাফিক তোমাকে পড়া লাগবে। যদি রুটিন ব্রেক করো তাহলে তোমাকে পরের দিন সেটা শাস্তিস্বরূপ আরও বেশি পড়া লাগবে। তার মানে তুমি পয়েন্টটাকে ধরতে পারতেছো, মানে তোমার সাথেই তোমার যুদ্ধ হচ্ছে, বাট যুদ্ধটা করতেছে তোমার ব্রেন, কিভাবে সে আসলে কাজ করবে। এখন আসি ওভারঅল কথাবার্তায়। তার মানে আমাকে প্রথমত টাস্ক নিয়ে কাজ করা লাগবে, আরটা হলো টার্গেট ফিক্সড। টাস্কটা কি? টাস্কটা হলো আমাদের এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহে টাস্ক করে আগাবো। টার্গেটটা কি বলতো ভাইয়া? টার্গেটটা হবে আমাদের, আমি একটু একটু করে বলতেছি, টাস্ক আর টার্গেটটা হবে আমাদের ভাইয়া ফিজিক্স। প্রথমত টার্গেট নিব ফিজিক্স। ফিজিক্সে ধরো ভাইয়া আমি এখানে এক্সাম্পল স্বরূপ চ্যাপ্টার লিখবো, তোমার কাছে যেইটা ভাল লাগবে, তোমার সবচেয়ে সহজ লাগে যেই চ্যাপ্টারটা ফার্স্ট পেপারের, যেইটা তোমার সহজ লাগে কিন্তু তুমি পড়ো নাই ঠিক মতো, ওই চ্যাপ্টারটা টার্গেট করবা। কোনটা আবারও বলতেছি ভাইয়া, একটা হলো তোমার রানিং, তোমার ধরো সামনে হলো HSC সেকেন্ড পেপারে তোমার হলো যে তোমার কলেজে তোমার হলো যে কি সেকেন্ড ইয়ারে ফার্স্ট, মানে ফার্স্ট এক্সামটা হবে, মানে মানে আমরা যেটাকে বলি মানে হাফ ইয়ারলি এক্সাম হবে, ঠিক আছে? তো ওই যে যে এক্সামটা হবে সেকেন্ড ইয়ারে, ওইটার এক্সামের যে রুটিনটা আছে ওইখান থেকে তুমি একটা চ্যাপ্টার সিলেক্ট করবা, ওইখান থেকে কি একটা চ্যাপ্টার। সে এক্সাম্পল আমি ধরলাম তোমার সেকেন্ড পেপার তোমার কলেজে পড়ানো হয়, তার মানে তুমি একটা চ্যাপ্টার সিলেক্ট করলে, সেটা হলো তাপগতিবিদ্যা। তাহলে তুমি ফার্স্ট পেপারে একটা গ্যাপ তৈরি হয়েছে, কারণ এই যে এখন যারা আমার ভিডিওটা দেখতেছো ম্যাক্সিমাম গ্যাপ তৈরি করে আসো, তার মানে তোমরা যারা যারা গ্যাপ তৈরি করে আসো ওইখান থেকে একটা চ্যাপ্টার তোমাকে সিলেক্ট করা লাগবে ফিজিক্সের ক্ষেত্রে। তুমি সেইটা তুমি সিলেক্ট করলে কি আরেকটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটাও তুমি মোটামুটি একটু হলো কম বেশি হলো পারো বা একটু হলেও আইডিয়া আছে। ওই একটা চ্যাপ্টার আমি ধরে নিলাম যে তুমি সিলেক্ট করলে ভেক্টর, ভেক্টর আমি ধরে নিলাম। তোমার ভাইয়ের টার্গেট থাকবে ফিজিক্সের এই দুইটা চ্যাপ্টার এই এক সপ্তাহের মধ্যে শেষ করা। এখন তুমি বলতে পারো ভাই এইভাবে যদি শেষ করে তাহলে তো আমার মোটামুটি বইয়ের মধ্যে আছে 10 10 20টা যদি চ্যাপ্টার হয় তাহলে আমার মোটামুটি আপনার হলো যে 10 সপ্তাহ লাগতেছে, 10 সপ্তাহ মানে আমার মোটামুটি 3 মাস লাগতেছে। অবশ্যই তুমি এইভাবেই আগানো লাগবে, তোমাকে 3 মাসের মধ্যে একটা টাস্ক নিয়ে আগানো লাগবে। যখন তুমি 3 মাসে সিলেবাসটা কমপ্লিট করবে ভাইয়া, তুমি দেখবা যে ভাইয়া কিভাবে কি কি হয় তোমার সাথে, তোমার চিন্তার বাইরে। তোমার সাথে এখন যারা এই যে কনসিস্টেন্সি বজায় রেখে পড়তেছে তুমি তাদেরকে টপকে যাবা। তুমি যদি এই ধারাটা, এই টাস্ক এবং টার্গেট ফিক্স করে প্রতিনিয়ত আগাতে থাকো এবং ভাইয়া রুটিনটা ফলো করো, ভাইয়া বিশ্বাস করো তুমি কোন জায়গায় চলে যাবে তোমার কোনো আইডিয়া নাই, ঠিক আছে? এরপর আসো ভাইয়া, এটা হলো ফিজিক্সের ক্ষেত্রে। তারপর তুমি টার্গেট নিবা কোথায়? টার্গেট নিবা তুমি কেমিস্ট্রিতে। টার্গেট নিবা কি? কেমিস্ট্রি। কেমিস্ট্রির একটা চ্যাপ্টারের টার্গেট নিবা, কিন্তু তুমি দেখো তোমার তো গ্যাপ আছে, তোমার তো একটা চ্যাপ্টার তো নতুন পড়া লাগবে, আর একটা চ্যাপ্টার তোমাকে গ্যাপ পড়া লাগবে। তাহলে তুমি কিভাবে পড়বা? ধরো তোমার পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন এটা তুমি 50% টপিকগুলা লিখে নিবা, কোন কতটুকু অবধি তোমার টার্গেট, টপিকগুলা লিখে নিলা। তো ধরলাম আমি একটা চ্যাপ্টারের 60% তুমি টপিক সিলেক্ট করলা। তোমার বইয়ের শুরুতেই কিন্তু সূচি, যে সূচিটা আছে সেই সূচিতেই কিন্তু টপিক লেখা আছে, ওখান থেকে তোমাকে টপিক সিলেক্ট করা লাগবে। ভিতরে তাকাবো না কি পড়া আছে, তুমি বাইরে থেকে দেখে ডিসিশন নিবা। আর এখান থেকে তোমার ধরো কম পারো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখান থেকে তুমি নিবা 40%। মৌলের পর্যাবৃত্ত ধর্ম তুমি নিবা কত পার্সেন্ট? 40%। এই যে 40% চ্যাপ্টারে 40%, প্রথম 40% হোক সেকেন্ড 40%, যেখানে তোমার গ্যাপ আছে, আর এটা নিবা 60%। এই যে দেখো তোমার প্রথম দিনের প্রথম তোমার টার্গেট কি এই সপ্তাহের মধ্যে এই দুইটা চ্যাপ্টার অর্ধেক শেষ করা, আর পরের সপ্তাহে কি এই দুইটা চ্যাপ্টার বাকি অর্ধেক, তার মানে 2 সপ্তাহ মিলে তোমার দুইটা চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। আলটিমেটলি এখন তোমার লাভ কি হচ্ছে? নতুনও একটা চ্যাপ্টার শেষ হচ্ছে, পুরানো একটা চ্যাপ্টার শেষ হচ্ছে। ভাই তুমি যে কোন জায়গায় নিজেকে নিয়ে যাবা তোমার কোনো আইডিয়া নাই। এবার আসো ম্যাথে ভাইয়া, এবার আসো ম্যাথে। ম্যাথের ক্ষেত্রে তুমি ধরলাম সেকেন্ড পেপার থেকে। এখন তোমাদেরকে একটা জিনিস তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবা যে তোমরা আসলে অনেকে জানো না যে কোন চ্যাপ্টারগুলো আগে পড়া লাগে, কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, ওই সব চ্যাপ্টার আমি সিলেক্ট করে দিব কিনা। তোমরা যদি চাও যে ভাইয়া ফিজিক্সের কোন চ্যাপ্টারগুলো আগে পড়বো, ফার্স্ট পেপারে কোনটা, সেকেন্ড পেপারে কোন চ্যাপ্টারগুলো আগে পড়বো, যেগুলো পড়লে আমরা নিশ্চিত ভালো রেজাল্ট করবো, যেগুলো পড়লে আমাদের কনফিডেন্স বাড়বে, মানে অন্যান্য চ্যাপ্টারগুলো কম ইম্পর্টেন্ট, যেগুলো কোনগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ওই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো সিলেক্ট করে দিতে চাও কিনা তোমরা কমেন্টে জানাও, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, তাহলে আমি সিলেক্ট করে ভিডিও দিব। এবার দেখো ম্যাথের মধ্যে তোমাকে একটা চ্যাপ্টার নিলে সেটা কি জটিল সংখ্যা নিলা, কি নিলা? জটিল সংখ্যা। যেমন এখানে বাস্তব সংখ্যা চাইতে অনেক ইম্পর্টেন্ট জটিল সংখ্যা, তার চাইতে ইম্পর্টেন্ট বহুপদী, তার চাইতে ইম্পর্টেন্ট কণিক, তার চাইতে ইম্পর্টেন্ট বিপরীত ত্রিকোণমিতি, এগুলো আসলে তোমাকে বোঝা লাগবে, ঠিক না? তো জটিল সংখ্যা, এখন জটিল সংখ্যা যদি নেই, আমি জটিল সংখ্যার কি করব, চ্যাপ্টারটা শেষ করব, ছোট চ্যাপ্টারটা নিলাম। আর এইখান থেকে তাহলে আমার ফার্স্ট পেপারে যে গ্যাপটা আছে ওইখান থেকে আমি নিলাম কি, ধরলাম আমি নিলাম বৃত্ত, ধরলাম আমি কি নিলাম বৃত্ত। এই দুইটা চ্যাপ্টার আমার এই সপ্তাহের টাস্ক। ঠিক তেমনি বায়োলজির ক্ষেত্রে আমার এই সপ্তাহের টাস্ক থাকবে, সেই টাস্কটা কি হবে, আমি রুটিনে পরে যাচ্ছি ভাইয়া, আমি রুটিনে পরে যাচ্ছি, আমি আগে টাস্কগুলো তোমার শেষ করে দিই, ঠিক আছে? আমি আগে তোমার টাস্কগুলো শেষ করি ভাইয়া। বায়োলজির ক্ষেত্রে আমি তাহলে এখান থেকে কি রাখবো, এখান থেকে আমি রাখবো কি, এখান থেকে আমি রাখবো যে তোমার ধরো এখানের মধ্যে বায়োলজি তো প্রত্যেকটা কলেজে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলাই পড়ায়, তাহলে আমি সেকেন্ড পেপার থেকে রাখলাম জিন তত্ত্ব বিবর্তন, টার্গেট করলাম এই চ্যাপ্টারটা পুরোটা শেষ করবো, একটু কঠিন হয়ে যাবে তাও শেষ করবো, ঠিক আছে? এরকম টার্গেট নিবা, দেখবা তুমি কোন জায়গায় তুমি যাও। আর দ্বিতীয় কোনটা টার্গেট নিবা, সেটা নিবা যে তুমি এখান থেকে নিতে পারো কি, সেটা হলো যে নিতে পারো, তুমি নাও এটাই নাও, নাও ইয়া নাও, কোনটা দেওয়া যায়, আমি এটাই ভাবতেছি কোনটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হিসেবে, কোষ রসায়ন দাও, কোষ রসায়ন একটু কঠিন হয়ে যাবে বায়োলজি, একটু পরিশ্রম বেশি করা লাগবে, কোনো সমস্যা নেই। আর পাশাপাশি বোনাস কি রাখবা, বোনাস থাকবে বাংলা, ইংলিশ, আইসিটি। ওইটা তোমার যেটা টার্গেট, তুমি যেভাবে পড়ার ইচ্ছা সেভাবে তুমি সাজাই রাখবা যে এই সপ্তাহে আমি বাংলার এই চ্যাপ্টার এইটা গদ্য আর এই পদ্য শেষ করবো, ইংরেজির ক্ষেত্রে এই দুইটা লেসন আমি শেষ করবো, অথবা গ্রামাটিক্যালের এই টপিকটা আমি শেষ করবো, আইসিটির ক্ষেত্রে আমি এই একটা চ্যাপ্টার আমি পুরো মানে সপ্তাহে শেষ করবো, এরকম একটা টার্গেট নিয়ে আগাবো। অথবা তুমি যদি চ্যাপ্টার 3 নাও সংখ্যা পদ্ধতি, ওটা তো অনেক বড় চ্যাপ্টার, তাহলে এর একটা পোর্শন আমি শেষ করবো, এরকম আর কি টার্গেট নিয়ে আগাবা। এখন তাহলে ভাইয়া টার্গেটের জন্য আমি সব কিছু ঠিক করলাম ভাইয়া, কিন্তু ভাইয়া আমার এইটা কি হবে বলতো, আমার রুটিনটা কিভাবে থাকবে, আমি কিভাবে সাজিয়ে পড়বো? হয়তোবা আমি টাস্কও নিলাম এক সপ্তাহ, টার্গেটও ফিক্স করলাম, কিন্তু তারপরে যে স্টেপটা আমি ডেইলি বেসিসে কিভাবে কতক্ষণ সময় দিব। ভাইয়া আমি একটা কথা তোমাকে সব সময় বলি, আমি সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি, তোমার কলেজে যদি যাওয়া লাগে মাস্ট, তাহলে যাবা ভাইয়া। তাহলে কি করবা, কলেজে যাওয়া লাগলে মাস্ট যাবা। ওইখান সময়টা, যেই সময়টা ব্যয় হবে ওই সময়টার মধ্যে যদি তুমি সময়কে কাজে লাগাতে পারো, যে তোমার বন্ধুদের সাথে অন্যান্য টাইমে যখন আড্ডা দেওয়া লাগে ওই আড্ডার সময়টা তুমি পড়াশোনায় ব্যয় করো, ভাই তুমি অনেকটা পিছিয়ে আছো, তাহলে তোমাকে ওদের চাইতে আগানো লাগবে। এখন এবং দ্বিতীয় যে জিনিসটা করতে পারো কি, তোমরা যেই জিনিসটা করতে পারো এটা মাস্ট, আমি বলবো যে তোমরা এটা করবা, সেটা হলো কি কলেজে না যাওয়ার হলে কলেজে যাবা না। আর যারা অনলাইনে পড়তে অভ্যস্ত তোমরা অনলাইনের জন্য একটা নির্দিষ্ট টাইম রাখবা ক্লাসের জন্য, বাকি টাইমটা নিজে পড়ার পিছনে ব্যয় করবা, ঠিক আছে? 10 ঘন্টা কিন্তু নিজে পড়া লাগবে এইভাবে। এখন 10 ঘন্টা তো আসলে নিজে পড়া হয় না, প্রথম দিকে 6 ঘন্টা পড়ো, তারপর 8 ঘন্টা পড়ো, এইভাবে পড়ো। বাট তোমার টাস্ক যখন আর টাস্ক অনুযায়ী কাজ করো তখন তোমাকে পড়তে তোমাকে বাধ্যই করবে বিষয়টা, বুঝতে পারছো? এবং লাস্টলি যে কথাটা বলবো সেটা হলো যে তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে কি, সেটা হলো যে তুমি যদি কলেজে যাও অথবা তোমার যদি এমন হয় যে কলেজেও যাচ্ছ, তোমার প্রাইভেটও আছে বাইরে, তাহলে তোমার জন্য পড়া খুব কঠিন, নিজেকে সময় দাও। তারপরে তোমাদের চেষ্টা করতে হবে সকালের সময়টা রাতের সময়টা একটু ভালো মতো টাইম ম্যানেজ করার জন্য। এটা হলো নিজের সাথে চ্যালেঞ্জ। যারা অনেক বেশি কলেজ ক্লাস করে তাদের কিন্তু ওখানেই কলেজে কারা ক্লাস করে, যখন কলেজে ভালো পড়ায়, তার মানে কলেজে ভালো পড়ালেই কিন্তু ওখান থেকে অনেকটা পড়া কভার হয়ে যায়। তারপরে নিজেকে টাইম দেওয়া লাগবে ভাইয়া, নিজেকে অ্যাটলিস্ট 4-5 ঘন্টা টাইম দেওয়া লাগবে। সকালের টাইমটা দিতে পারো তুমি একদম ফজরের পর থেকে টাইমটা, কলেজে যাওয়ার আগ মুহূর্ত টাইমটা, অথবা তুমি যদি কলেজ যদি বিকালে হয়ে থাকে, যেমন নটরডেম কলেজের টাইমটা বিকালে হয়ে থাকে, হলিক্রসও মানে 1:30 থেকে মেবি শুরু হয় সেকেন্ড ইয়ারে, তার আরও কলেজগুলোতে দুপুরের দিকে শুরু হয়। তো ওই যে সকালের টাইমটা তুমি ভালো মতো কাজে লাগাতে পারো। বাকি টাইমটা তুমি কলেজ থেকে এসে যারা মানে প্রাইভেটও পড়ো পাশাপাশি কলেজের পাশাপাশি, ওটা শুক্র শনিতে ম্যাক্সিমাম প্রাইভেটগুলো থাকে। আর যারা দিনের বেলা প্রাইভেট থাকে, যে অন ডেগুলো তো প্রাইভেট থাকে, তোমরা ওই প্রাইভেটগুলোর পাশাপাশি তোমাদের শুক্র শনিতে যাদের অন ডে প্রাইভেট আছে তাদের শুক্র শনি গ্যাপ আছে, ওই শুক্র শনি ভালো মতো কাজে লাগবে। মানে নিজের সাথে নিজেকে সময়টা বের করে নিতে হবে, বাট টাস্ক তোমার ফিক্স থাকবে, এই টাস্ককে তোমাকে কমপ্লিট করা লাগবে, এইভাবে আর কি আগাবা, বুঝতে পারছো? এখন টাস্কগুলো নিজের মতো করে সাজাতে পারো, হয়তোবা তুমি যে প্রাইভেট পড়তেছো তার সাপেক্ষে সাজাতে পারো, হয়তোবা তুমি যদি প্রাইভেট না পড়ে থাকো অনলাইনে তুমি সাইকেল অনুযায়ী সাজাতে পারো, তোমার যেইভাবে ভালো হয় ভাই। এই জন্য আমি একটা আইডিয়া কেবল দিলাম, তোমরা তোমাদের মতো করে সাবজেক্টগুলো নিজের মতো করে ব্যালেন্স করতে পারো, ঠিক আছে? এই জন্য এখানেও আমি শুধু সাবজেক্টের নাম লিখছি, কোনো কিছু আমি লিখি নাই যে কোনটা স্পেসিফিকভাবে পড়া লাগবে। এটার আগে একটা কথা বলে নেই যে তোমাদের এখানের মধ্যে প্রথম কমেন্টে আমি একটা গ্রুপের লিঙ্ক দিচ্ছি, ওইটা হলো আমাদের ফ্রি কোর্সের তোমাদের জন্য, আমার ম্যাথের ফ্রি কোর্সের তোমাদের ওখানে রুটিন দিছে। আমি ম্যাথের ফ্রিতে আমি 4টা চ্যাপ্টার শেষ করিয়ে দিব তোমাদেরকে, 4টা চ্যাপ্টার এবং পাশাপাশি আরও মনে হয় 2টা শেষ করাবো। আর HSC 25-এ তোমাদের যে ভাইয়ারা আমার যে ওয়ান শট ক্লাসগুলো করে ফিজিক্স এক্সাম দিচ্ছে, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কমন পেয়েছে ফিজিক্সে। এই যে তোমাদের 25 ব্যাচে, এই যে কয়েকদিন আগে তোমাদের ভাইদের ফিজিক্স ক্লাস হয়েছে, ওই ক্লাসের ওই ফিজিক্সের আমার যে পেইড ব্যাচটা, ওই ব্যাচে প্রায় 1200 শিক্ষার্থী তোমাদের আমার পেইড কোর্সে ছিল তোমাদের 25 ব্যাচে ভাইয়ারা। ওই 1200 শিক্ষার্থীরা যেই কোর্সটা করছে ওই কোর্সের সবগুলা ক্লাস আমি এই গ্রুপের মধ্যে তোমাদের জন্য ফ্রিতে দিয়ে দিব। তার মানে তোমরা ফ্রিতে পাচ্ছ প্রায় ওইখানে আমাদের কোর্স সেলের পরিমাণ প্রায় মনে হয় কত লাখ টাকা ছিল, তো ওই টাকাটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। তো ওই কমেন্টে দেওয়া গ্রুপে যুক্ত হয়ে যাবে। আর পাশাপাশি আমি ম্যাথের ক্লাসগুলো আগামী 9 আগস্ট, আমার জন্মদিন 9 তারিখে, তো ওই তারিখ থেকে আমার মানে শুরু করার প্ল্যানিং আছে আলহামদুলিল্লাহ। এই যে ম্যাথের যে 6টা চ্যাপ্টার আমার টার্গেট, ওই 6টা চ্যাপ্টার আমি ফ্রিতে করাবো, সেটা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে 6টা চ্যাপ্টার, ওইগুলো আমি ফ্রিতে তোমাদেরকে ক্লাস নিব। এবং পাশাপাশি তোমাদের জন্য একটু আপডেটটা একটু জানিয়ে রাখি, তার মানে গ্রুপে প্রথম কমেন্টের গ্রুপটাতে ফ্রি ফ্রি ক্লাসের মানে ফ্রি গ্রুপটার লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে যুক্ত হয়ে যাবে। এখনও গ্রুপটা সাজানো হয়নি, বাট যুক্ত হয়ে থাকো, আমি আজকে রাতের মধ্যে সাজিয়ে ফেলবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হলো যে কি, এইখানের মধ্যে আরেকটা হলো আমার একটা ছোট্ট একটা পেইড কোর্স থাকবে। যেহেতু আমি মেইনলি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টে পড়াই, তবে ম্যাথটা হলো আমার মেইন জোন। তার কারণে ম্যাথের ক্ষেত্রে তোমরা আমাকে ম্যাথ সেকেন্ড পেপারের থেকে তোমরা আমাকে আমার দুইটা চ্যাপ্টার পাবা, সেটা কি কি, কণিক এবং বিপরীত ত্রিকোণমিতি। এবং ম্যাথ ফার্স্ট পেপার থেকে তোমরা আমার ক্লাসগুলো দেখতে পারো ভাইয়া। আমার তোমাদের 25 ব্যাচের ভাইয়া আপুদের জন্য আমার অনেক ক্লাস অনলাইনে আছে। ওরা আমার প্রায় তোমাদের 25 ব্যাচের ভাইয়া আপুরা প্রায় 1 লাখের মতো শিক্ষার্থী আমার ম্যাথ ক্লাস করে, হ্যাঁ, রেগুলার ক্লাসগুলো করতেছে বিভিন্ন চ্যাপ্টারে, প্রায় এমনও আমাদের মানে আমার ক্লাসগুলো করে তারা পরীক্ষা দিচ্ছে 1 লাখ শিক্ষার্থীর মতো। তার মানে আশা করি যে তোমরা ম্যাথে ওইখানে কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবে আলহামদুলিল্লাহ আমাদের, এবং তোমরা তো ক্লাস করবেই, আশা করি যে মানে কোনো ডাউট থাকবে না ইনশাল্লাহ তোমাদেরকে সার্ভিসের ক্ষেত্রে আমাদের। এবং ম্যাথ ফার্স্ট পেপার থেকে তোমরা যেটা পাবা সেটা হলো যে আমার অন্তরীকরণটা পাবা আর ত্রিকোণমিতিটা পাবা। একদম কঠিন কঠিন আমি 4টা চ্যাপ্টার নিয়ে দিছি, আর বাকি চ্যাপ্টারগুলো আমার টার্গেট হলো ফ্রিতে পড়িয়ে দেওয়া, ঠিক আছে? চেষ্টা করবো যে ইনশাল্লাহ যতটুকু পারি। এই 4টা চ্যাপ্টারের জন্য তোমাদের পেইড কোর্স আমাদের, এটার কোর্স ফি হলো মাত্র 499 টাকা, মানে 500 টাকা, মেনলি 500 টাকা। তার জন্য তোমাকে 01314770610। আশা করবো যে তোমরা এই 4টা চ্যাপ্টার নিয়ে কোনো প্রবলেম থাকবে না, পাশাপাশি ফ্রিতে তো বাকি চ্যাপ্টার করে দেবে, আর কোনো প্রবলেমে থাকবে না ম্যাথে। আর ফিজিক্সের তো আমি বললামই যে ইনশাল্লাহ তোমাদের ভাইয়াদের এত লাখ টাকার কোর্স তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, আশা করি বুঝতে পারছো। এই হলো সেই 4টা চ্যাপ্টার। 01314770610। ফিচারটা এখনো বানানো হয়নি, ফিচারটা বানালেই তোমরা আশা করি পোস্টও পেয়ে যাবে এই 4টা চ্যাপ্টারে, ঠিক আছে? এই 4টা চ্যাপ্টার তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। পেড কোর্সে ভর্তি হওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত তোমাকে ওখান থেকে বলে দিবে। ওকে, তাহলে আমরা এখন চলে যাই, আমরা এখন রুটিনে চলে যাই। রুটিনে আমরা যদি একটু চলে যাই, একটু আমরা যদি রুটিনে চলে যাই, দেখো ভাইয়া প্রথম দিন শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এভাবে আমাদের রুটিনটা সেট করা আছে। তো এবার দেখো ভাইয়া 7 দিনের রুটিন যেহেতু টাস্ক, তোমাকে বিষয় 1 দেখো, বিষয় 2 দেখো। তোমাকে এইভাবে পড়ার ক্ষেত্রে তোমাকে সাজানো লাগবে যে ফিজিক্স রাখবা যেই দিন সেদিন তোমার সাথে কেমিস্ট্রি রাখবা, পাশাপাশি বাংলা রাখবা, আর রিভিশন দিবে একদম শেষ মুহূর্তে রাতের 1-1.5 ঘন্টা। যেমন আমি যখন কাজ করি, আমি রাতের বেলা শোয়ার আগে আমার অন্য একটা টাস্ক থাকে, ওই টাস্কটা আমি 1-1.5 ঘন্টা আগে রিভিশন দিই। মানে আমার কাজ আজকে সারাদিন কী কী করলাম, কী কী করলাম, আমার তো এখন আমার আসলে পড়ার চাইতে এখন কাজটাকে বেশি ফোকাস দেওয়া লাগে, তার কারণে আর কি। আমি তোমাদের অনেক বড়, আমি তোমাদের প্রায় মনে হয় কত বছরের বড়, প্রায় 6 বছর, হ্যাঁ প্রায় 6 বছরের বড়, আশা করি বুঝতেই পারতেছো। তো আমার মোটামুটি পড়াশোনা প্রায় শেষের দিকে, তো আমার এখন কাজকে বেশি ফোকাস দেওয়া লাগে। এরপর দেখো রবিবার, রবিবারে ম্যাথের সাথে তোমরা রাখবা বায়োলজি, পাশাপাশি ইংরেজি, এবং এইটা হলো রিভিশনে রাখবা। এরপর দেখো ফিজিক্স, ফিজিক্সের সাথে কেমিস্ট্রি রাখবা, পাশাপাশি আইসিটি রাখবা, এবং তোমাকে রিভিশনে রাখতে হবে। ম্যাথের সাথে বায়োলজি, তারপরে বাংলা, এই সাথে তোমাকে রিভিশনে রাখা লাগবে। এইভাবে তুমি তোমার মতো করে সাইকেল সাজাবে। এখন তুমি যখন দেখো এখানে ফিজিক্স আর কেমিস্ট্রি হলো মেইন সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট তোমাকে এখন কেন ভাইয়া একদিনে একটা সাবজেক্ট দেন নাই? কারণ একটা সাবজেক্ট পড়লে অনেক বোর হয়ে যাওয়ার চিন্তা থাকে, তার জন্য দুইটা সাবজেক্ট মিলিয়ে পড়বা তোমরা, তোমাকে তোমার মতো করে, কারণ তোমার টাস্ক অনুযায়ী তোমাকে সাজানো লাগবে। তোমার একটা সপ্তাহে যখন ফিজিক্সের দুইটা চ্যাপ্টার, তার মানে ফিজিক্সের কয়টা ক্লাস পাচ্ছ? একটা ক্লাস পাচ্ছ এখানে এখানে একটা ক্লাস পাচ্ছ, দেখো এই যে এখানে দুইটা, তিনটা, তিনটা, মোটামুটি তিনটা ক্লাস পাচ্ছ। তার মানে তিনটা ক্লাসের মাঝখানে তোমাকে কি করতে হবে বলো তো? ফিজিক্সের দুইটা চ্যাপ্টার শেষ করা লাগবে। তার মানে তোমাকে টার্গেট করতে হবে, মানে প্রথম দিনও তুমি ফার্স্ট পেপারের সাথে সেকেন্ড পেপারও পড়বা, মানে এইভাবে মিলিয়ে ঝিলে পড়বা। এবারে একদিন টানা ফার্স্ট পেপার পড়লে পরের দিন টানা সেকেন্ড পেপার পড়লে, এইভাবে না, মিলিয়ে ঝিলে পড়ো, তোমার জন্য পড়তে ভালো লাগবে, ঠিক আছে? তো এভাবে তুমি তোমার মতো করে ফিল আপ করবে। আরেকটা জিনিস হলো কি, তোমার যেহেতু মেইন সাবজেক্ট হলো ধরো এখানে ফিজিক্স কেমিস্ট্রি, আবার এখানে দেখো ম্যাথ বায়োলজি, এগুলো হলো মেইন সাবজেক্ট। তো তোমার মেইন সাবজেক্টগুলোর টাইমগুলো রাখবা যখন একটা বড় গ্যাপ পাও, যেমন ধরো সকালের টাইমটা একটা বড় গ্যাপ পাও, ওই টাইমে মেইন সাবজেক্টগুলো পড়বা। তুমি বাংলা ইংরেজি পড়বা না। বাংলা ইংরেজি কখন পড়ে মানে যখন তোমার বোর লাগে, মেইন সাবজেক্ট পড়তে বোর লাগে, তখন তুমি নিবা। একটা ছোট্ট গ্যাপ পাইছো, ওই টাইমে বাংলা পড়ে ফেলো, ওই টাইমে এই যে বাংলার টাস্কটা শেষ করো। বুঝতে পারছো বিষয়টা? মানে গ্যাপগুলোতে বাংলা টাস্ক অথবা বাংলা যেই গ্যাপগুলো পাবো ওই টাইমগুলোতে বাংলা পড়বা, গ্যাপগুলোতে টাইমে ইংরেজি পড়বা, বাট মেইন মেইন টাইমগুলোতে ফিজিক্স কেমিস্ট্রি পড়বা। আশা করি যে এই রুটিনটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এবং লাস্টে দেখো বৃহস্পতিবারে এটা হওয়ার পরে আমি শুক্রবারে রাখছি এমসিকিউ। এই এমসিকিউগুলো কিসের প্র্যাকটিস করবা জানো? এখন প্রথম দুই সপ্তাহে না করতে পারো, বাট থার্ড সপ্তাহ থেকে তোমাকে মাস্ট এটা চালু করা লাগবে। এটা কি জানো? এটা হলো যে তোমার জন্য কি অ্যাডমিশনের এমসিকিউগুলো সলভ করা। সেটা হলো যে মেডিকেলের এমসিকিউ এবং ভার্সিটি এমসিকিউ এবং ইঞ্জিনিয়ারিং এর এমসিকিউ। তোমার কাছে কোশ্চেন ব্যাংক থাকা লাগবে, তুমি দেখবা যে তুমি পারো কিনা, তুমি যে চ্যাপ্টারটা টাস্কটা এই সপ্তাহে নিছিলে ওই চ্যাপ্টারগুলো থেকে তুমি এমসিকিউগুলো পারতেছো কিনা। একদিক থেকে তুমি hsc তো আগেই এগিয়ে যাচ্ছ, পাশাপাশি তুমি অ্যাডমিশন, শুধু এটা যে অ্যাডমিশন মানে কোশ্চেন ব্যাংকেই সলভ করা লাগবে এমন না, পাশাপাশি তোমাকে টেস্ট পেপারও সলভ করা লাগবে। এটা হলো মানে শুক্রবার তোমার জন্য কোনো পড়াশোনার জন্য না, তোমার হলো যে নিজেকে যাচাইয়ের জন্য টাইম, প্র্যাকটিস করার জন্য টাইম। আশা করি যে সাপ্তাহিক টাস্কটা এই জিনিসটা তোমরা যদি মেনটেন করতে পারো, তোমাকে এক অন্যরকম ফিল দিবে এবং তোমাকে একটা ভালো কিছু একটা সার্ভিস দিবে। এটা নিয়ে কোনো ধরনের ইয়া নাই, ডাউট রাখবা না, ইনশাল্লাহ একটা ভালো সার্ভিস পাবা। আর যারা যারা আমাদের ফ্রি কোর্সে যুক্ত হয়ে যাবে, প্রথম কমেন্ট দেখে গ্রুপের লিঙ্কে যুক্ত হয়ে যাও। আর আমাদের পেইডে অবশ্য অবশ্য অনেক শিক্ষার্থী যুক্ত হচ্ছে, তোমরা যুক্ত হয়ে যাও। পেইডের ক্লাসের আপডেট বা কবে থেকে শুরু হবে সেগুলো সব জানিয়ে দেওয়া হবে তোমাদেরকে, আলাদা করে আলাদা গ্রুপে নিয়ে সব কিছু তোমাদের জন্য তৈরি করা হচ্ছে, তো দ্রুত যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।